আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর গুণবাচক ৯৯টি নামের মধ্যে একটি অন্যতম নাম হচ্ছে আল-মালিকু। আল-মালিকু শব্দের অর্থ, ব্যাখ্যা এবং তাৎপর্য নিয়ে আলোচনা করব। আল-মালিকু শব্দের অর্থ হচ্ছে রাজাধিরাজ, শাসক, সর্বময় কর্তৃত্বের অধিকারী, যার কোনো এলাকা সীমাবদ্ধ নেই, যিনি সাত আসমান, সাত জমিন, গ্রহ, নক্ষত্র এবং এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর শাসক, সব কিছুর মালিকানা তার। তার কর্তৃত্ব, তার ক্ষমতাকে খর্ব করবে কিংবা এই ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে এমন কোনো কিছুর অস্তিত্ব পৃথিবীতে নেই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত সুস্পষ্টভাবে, সূক্ষ্মভাবে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে নিজের ক্ষমতা এবং মালিকানার সার্বভৌমত্বের অধিকারী হওয়ার বর্ণনা এইভাবে দিয়েছেন। সূরা রুমের ২৬তম আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লুল্লাহু কানিতুন। আসমান এবং জমিনে যা কিছু আছে সবই তার মালিকানাধীন। কুল্লুল্লাহু কানিতুন, সবাই তার নির্দেশের অনুগত। তেমনিভাবে সূরা ফুরকানের ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক, তারই রাজত্বে, তার এই বাদশাহীতে কারো কোনো অংশীদার নাই। He has no partner, কোনো অংশীদার, শরীক, কোনো কিছু, কোনো ভাগাভাগিতে নাই, কোনো বিরোধী দল নাই, কোনো প্রতিদ্বন্দ্বী নেই। সূরা রাদের ৪১তম আয়াতে বলছেন, আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমি, আল্লাহ ফায়সালা করেন, এই ফায়সালা মানবে না, পূর্ণ বিবেচনা করবে বা এই ফায়সালার বিরোধিতা করে শক্ত হাতে দাঁড়াবে এমন কেউ নেই। সূরা মুলকের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অত্যন্ত পবিত্র ও মহান তিনি, যার হাতে রয়েছে বিশ্বজাহানের ক্ষমতা, রাজত্ব, আর প্রতিটি জিনিসের উপরে তিনি ক্ষমতা রাখেন। এই হচ্ছে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার মালিকানা, তার বাদশাহী, তার রাজত্ব, তার বিস্তৃত, তার ক্ষমতা, তার অধিকার সম্পর্কে সুস্পষ্টভাবে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যে আয়াতগুলো পাঠ করলাম এবং এই আয়াতের মাধ্যমেই কিন্তু আমরা বুঝে যাচ্ছি যে আল্লাহ তাআলার ক্ষমতা এবং আল্লাহ তাআলার এই সর্বময় ক্ষমতার অধিকারী, সেটার পরিব্যাপ্তি কতটুকু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বিষয়টাকে আরো বেশি স্পষ্ট করেছেন। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক হাতে পৃথিবী, আরেক হাতে এই আসমানকে হাতে নিয়ে বলবেন, আজকে তো আমিই শাসনকর্তা, আমিই বাদশাহ। আইনা মুলুকুল আরদ, সেই জমিনের প্রতাপশালী বাদশারা কোথায়? আইনাল জাব্বারুন, যারা ক্ষমতা দেখিয়েছো, যারা দাম্ভিকতা প্রদর্শন করেছো, যারা মানুষের উপর জুলুম করেছো, আজকে তোমরা কোথায়? এই কথাগুলো আল্লাহ তাআলা বলবেন। এই আয়াত এবং হাদিস দ্বয়ের ব্যাখ্যায় ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, আল মালিক শব্দের অর্থ হচ্ছে ওই সত্তা জমিন, আসমান, এই বিশ্ব জগৎকে সৃষ্টি করার পরে যিনি খুব সুন্দর সুচারুভাবে পরিচালনা করছেন এবং এই পরিচালনার ক্ষেত্রে তিনি কারো পরামর্শ নেন না, এই পরিচালনার ক্ষেত্রে তিনি কারো ধার ধারি নাই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল মালিক বলা হয় ওই সত্তাকে যিনি তার শাসন কার্য পরিচালনা করেন বিনা বাধায়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং বিনা দ্বিধায়। এই হচ্ছে এই কোরআনের আয়াত এবং আমাদের সংক্ষিপ্ত তাফসির। এখন আমরা যে জিনিসটা বলবো, আল মালিক শব্দের যে অর্থ সেটা হচ্ছে মুফাসসিরিনে কারাম বলেছেন এমন মালিক, এমন বাদশা যার জন্য নির্দিষ্ট কোনো এলাকা নেই, যিনি সবখানে সব জায়গায় হচ্ছে তার ক্ষমতা পরিব্যাপ্ত। দেখুন, আমরা যদি দুনিয়াতে ভাবি যে কেউ একজন একনায়ক আছেন, এই একনায়ক কিংবা এই ডিটেক্টর কিংবা এই দুনিয়ার রাজা বাদশাদের যে ক্ষমতা, প্রথমত এই ক্ষমতা অস্থায়ী এবং আল্লাহ তাআলার ক্ষমতা স্থায়ী। আল মালিক বলা হয় যার ক্ষমতা স্থায়ী। দ্বিতীয়ত, তিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, পানি সৃষ্টি করেছেন, সূর্য সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন, গ্রহ নক্ষত্র সবকিছু সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে এটাকে এমন সূক্ষ্মভাবে পরিচালনা করছেন একদিনের জন্য বন্ধ হয়নি। কিন্তু অস্থায়ী রাজারা কি পারবে এটা করতে? সূর্য যদি 3 দিনের জন্য সূর্যকে ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়, আমাদের অবস্থা কি হবে? চন্দ্র তার কাজ করছে, সূর্য তার কাজ করছে, জমিন তার ভাবেই চলছে, হাওয়া আমাদেরকে বাতাস দিচ্ছে, সব কাজ সুন্দর এবং সুচারুভাবে চলছে। এই আল মালিকু শব্দের ব্যাখ্যা এবং তাৎপর্য থেকে আমরা এটাই বুঝলাম যে আমাদের ক্ষমতা, আমাদের রাজত্ব সব অস্থায়ী। আল্লাহর যে রাজত্ব, এই রাজত্বের কোনো অংশীদার নেই। কেউ যদি অংশীদার কাউকে মনে করে, তাহলে যে মনে করবে সে ভুল। পৃথিবীতে নবী এসেছেন, রাসূল এসেছেন, পীর আউলিয়া, গাউস কুতুব কিংবা আধ্যাত্মিক শক্তির অধিকারী কিংবা ভিন্ন ধর্মের যারা বিশ্বাস করে দেবদেবতা, আল্লাহ তাআলার এই কারো সাহায্যের প্রয়োজন নেই। আল্লাহ তাআলা কাউকে কিছু দান করেছেন, কেউ দুনিয়াতে ক্ষমতা প্রদর্শন করে, কেউ রাজা হয়, কেউ বাদশা হয়, সেটা আল্লাহর অনুগ্রহ, দয়া।
এবং আল্লাহ যখন চান সে ক্ষমতা কেড়েও নিতে পারেন এবং নিয়েছেনও। কাজেই এটাকে নিয়ে বড়াই করার, অহংকার করার কিছু নেই। বড়াই অহংকার এটাও আল্লাহ পাকের গুণ। আজকে যদি বলা হয়, যেমন যিনি নিজেকে সর্বময় বা এরকম দুনিয়াতে যদি কেউ নিজেকে খোদা দাবি করে কিংবা মালিক দাবি করে, আচ্ছা এমন কোনো পাওয়ার কি তার কাছে আছে যে অনেক চেষ্টা করেও কেউ কি পারবে কাউকে একটা সন্তান দিতে যদি আল্লাহ না দেন? যার সন্তান হয়েছে, সন্তান হওয়ার আগে কি সে বুঝতে পেরেছে ছেলে হবে না মেয়ে হবে? যার ছেলে সন্তান হয়েছে সে হাজারো চেয়েও কামনা করেও কন্যা সন্তান জন্ম দিতে পারেনি। অনেকের কন্যা সন্তান হয়েছে, অনেক আশা ছিল যে একটি পুত্র সন্তান হবে, সম্ভব হয়নি। কারণ আল্লাহ পাক না দিলে আপনার আমার কোনো কিছুর করার ক্ষমতা নেই। কাজেই সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ, সার্বভৌমত্বের মালিক আল্লাহ, আসমান জমিনের মালিক আল্লাহ। এই আল মালিক শব্দ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করবো এটাই, আমাদের বিনয়ী হতে হবে, মনে করতে হবে সব কিছু আল্লাহ পাকের হুকুমের দাস। আল্লাহ হুকুম করেন, সেই হুকুম মানতে আমরা সবাই বাধ্য। আমরা এই নামকে বেশি বেশি পড়ব এবং এই নামের যে মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য উপলব্ধি করে আল্লাহর অনুগত হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।